সিলিংটা কাপ সিলিংটা।
শুধু আপনি এই যে পেস্ট করবেন এখানে,
আচ্ছা এই দেখেন, এই দেখেন রানা ভাই কিন্তু একটা চাপ দিল, হয়ে গেছে না?
উঠাই ফেলবেন, হয়ে গেছে। জি ভাইয়া, এটা এখনই হয়ে গেছে, দেখেন
আচ্ছা এই দেখেন, এই দেখেন হয়ে গেল কিন্তু, সুন্দর কিন্তু হয়ে গেল।
খুব সুন্দরভাবে হয়ে গেছে। এটা এখন পড়বেও না, এই যে জাকি দিলেও পড়বে না, এটা আপনার জাকি দিলেও পড়বে না।
এই দেখ, আচ্ছা যারা আসলে, আচ্ছা
এই যে দেখেন যে আপনার একটা ডাইস দেওয়া থাকবে ফ্রি, এর সাথে একটা 250 ml dice দেওয়া থাকবে এই মেশিনের সাথে।
রাইস দেওয়া।
জি, আর আপনার যে এটার সাথে যে ফলিটা আছে, সিলিং ফলিটা, এটা আলাদা কিনতে হবে।
আচ্ছা হ্যাঁ পলিটা, এই দেখেন আইসগুলা কিন্তু কি সুন্দর কিন্তু, এই দেখেন আইসগুলা কিন্তু, এই দেখেন আইসগুলা কিন্তু গোড়া গোড়া হয়ে গেছে।
খুব সুন্দরভাবে যে গুঁড়ো হয়ে গেছে এটা।
ক্রাশার, আচ্ছা এটাও যারা জুসের ব্যবসা করেন তাদের জন্য।
আইস কাঁসার, এটাও আপনার জুসের দোকানের জন্য, জুসের ব্যবসা তাদের জন্য। যে এটা হলো আপনার যে আইসটা, আপনার জুসের সাথে যে আইসটা মিক্স করবেন, আইসটা আছে ওইটা আপনি গুঁড়া গুঁড়া করে আপনি এর মধ্যে দিতে পারবেন।
ওকে, হুম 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 আচ্ছা যেহেতু মেশিনটা বসানো নাই রানা ভাই একটু কষ্ট কষ্ট হচ্ছে।
জি জি জি, এই যে দেখেন খুব সুন্দরভাবে যে একটা সাইজ হয়ে গেছে ফ্রেঞ্চ ফ্রাইয়ের জন্য।
এই দেখেন হয়ে গেল কিন্তু, দেখেন এই দেখেন একদম একদম সব সমান সাইজ, তাই না?
জি জি, সমান সাইজ একেবারে। আর এর চাইলে আপনি এটা থেকে একটু চিকনও করতে পারবেন।
একদম সমান সাইজ।
এটা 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 একটা সাইজ দেওয়া আছে, এটা থেকে একটু মোটা ছিদ্র আছে, আর একটা চিকন, যেটা আপনার আলু ভাজির মতো হয়, যে চিকন চিকন আলু ভাজি, আর একটা হলো মিডিয়াম সাইজ, একটা বড় সাইজ।
আচ্ছা চিকন চিকন, হ্যাঁ ওকে ওকে
তিনটা ডাইস দেওয়া থাকবে, এটার সাথে ফ্রি দেওয়া থাকবে। আর এটা সম্পূর্ণ বডি এসএস এর, সম্পূর্ণ বডি এসএস, চিকন ডাইসও এটার সাথে দেওয়া থাকবে।
ওকে। আচ্ছা
আর চাইলে আর একটু মোটাও করতে পারবেন, তিনটা ডাইস এর মেশিনের সাথে থাকবে।
তিনটা ডাইস থাকবে। আসসালামু আলাইকুম রানা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাইয়া ভালো আছি।
রানা ভাই আজকে আমাদেরকে কি মেশিন দেখাবেন?
ভাইয়া আজকে আমি মেশিন দেখাবো আপনার জুসের মেশিন, যে cup sealing machine.
Cup sealing machine.
জি জি জি, যাদের cup sealing machine, জি এটা হলো যাদের জুসের ব্যবসা আছে গরমকালে, তাদের জন্য এই মেশিনটাই।
আচ্ছা এটা হলো cup sealing machine, তাই তো? জি হ্যাঁ। আচ্ছা দর্শক বন্ধুরা, যারা আসলে জুসের ব্যবসা করেন তাদের জন্য এই মেশিনটা কিন্তু খুবই চমৎকার একটা মেশিন, কারণ এই মেশিনটা জুসটা যাতে প্যাকেট করা যায়, তাই না?
হুম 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 প্যাকেট করে দেওয়া যায়।
উপরে একটা সিলিং করে। আচ্ছা
আর আপনার যারা পার্সেল নিতে চায় জুসের দোকান থেকে পার্সেলও নিতে পারবে, এটা সিলিং করে দিবে।
হুম ওকে
এটা সব বাসায় আপনি পার্সেল নিতে পারবেন যে কোনো জুস।
ওকে, তো আমাদেরকে কি সিলিং করে দেখাবেন নাকি ভাই?
হ্যাঁ অবশ্যই আমি দেখাইতেছি।
আচ্ছা দর্শক বন্ধুরা, রানা ভাই কিন্তু এটা সিলিং করে আজকে দেখাবে আমাদেরকে।
এই যে আমি,
যে এই দেখেন এখানে কিন্তু এই যে রানা ভাই কিন্তু রাখতেছে, এই আমরা জাস্ট এখানে কুক ছিল, আমরা কুক দিয়ে দেখাচ্ছি এটা। এখানে দিল ভাই, দেওয়ার পরে উনি মেশিনটা কিন্তু রেডি করতেছে, রেডি করে আমাদেরকে দেখাবে কিভাবে কাপ সিলিংটা।
হ্যাঁ শুধু আপনি এই যে পেস্ট করবেন এখানে,
আচ্ছা এই দেখেন, এই দেখেন রানা ভাই কিন্তু একটা চাপ দিল, হয়ে গেছে না?
উঠাই ফেলবেন, হয়ে গেছে। জি ভাইয়া, এটা এখনই হয়ে গেছে, দেখেন
আচ্ছা এই দেখেন, এই দেখেন হয়ে গেল কিন্তু, সুন্দর কিন্তু হয়ে গেল।
খুব সুন্দরভাবে হয়ে গেছে। এটা এখন পড়বেও না, এই যে
এই দেখ, আচ্ছা এই দেখেন এখন কিন্তু এটা পড়তেছে না, খুব সুন্দর কিন্তু হয়ে গেছে। বাহ খুবই চমৎকার। তো দর্শক বন্ধুরা যারা আসলে, আচ্ছা
জাকি দিলেও পড়বে না, এটা আপনার জাকি দিলেও পড়বে না। এই যে দেখেন, এটা জাকি দিলেও পড়বে না আর জুসটা না, আপনি যে কোনো জায়গায় নিতে পারবেন, এটা বাসা যে কোনো জায়গায় ক্যারি করে নিতে পারবেন।
আচ্ছা জাকি দিলেও কিন্তু পড়বে না, এটা কিন্তু রানা। আচ্ছা চাইলে বাসায় বা যে কোনো জায়গায় আপনারা ক্যারি করে নিতে পারবেন।
জি, যে আপনার একটা ডাইস দেওয়া থাকবে ফ্রি, এর সাথে একটা 250 ml dice দেওয়া থাকবে এই মেশিনের সাথে।
রাইস দেওয়া।
জি, আর আপনার যে এটার সাথে যে ফলিটা আছে, সিলিং ফলিটা, এটা আলাদা কিনতে হবে।
আচ্ছা হ্যাঁ পলিটা, এই পলিটা আলাদা কিনতে হবে,
জি জি, আলাদা কিনতে হবে, এটা আমাদের কাছে আলাদা আছে, অ্যাভেলেবেল আছে, অ্যাভেলেবেল আছে।
এটা আপনাদের কাছে অ্যাভেলেবেল আছে।
জি,
ওকে দর্শক বন্ধুরা, আপনারা কিন্তু এই পলিগুলো কিন্তু বাইরের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
হুম হুম
এখানে বিভিন্ন ফলের ডিজাইন দেওয়া আছে, চাইলে বিভিন্ন, ও আচ্ছা পাঁচটা কালার কিন্তু এখানে।
জি জি, পাঁচটা কালার এখানে দেওয়া আছে, পাঁচটা ফলের, এই যে এই একটা, এই একটা, তারপর এই যে একটা, আর একটা এই যে।
আচ্ছা ওকে খুবই চমৎকার। আচ্ছা তো ভাই এই মেশিনগুলোর প্রাইস কত রাখছেন আপনারা?
জি, এই মেশিনটার প্রাইস হলো 8000 টাকা, মাত্র 8000 টাকা।
8000 টাকা।
জি আছে, 3 বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন, সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
8000 টাকা। এটা কোনো ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে? 3 বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
জি
দর্শক বন্ধুরা, যারা আসলে জুসের ব্যবসা করেন তারা অবশ্যই এই মেশিনটা দেখতে পারেন, খুবই চমৎকার একটা মেশিন, 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। আচ্ছা ভাই, তারপর আমরা কি মেশিন দেখব?
হুম হুম হুম। তারপরে আপনি দেখবেন এই যে আমাদের কাছে আরেকটা আছে, এই যে আইস ক্রাশার, যেটা এটা দেখেন আইস ক্রাশার, এটাও আপনার জুসের দোকানের জন্য, জুসের ব্যবসা তাদের জন্য।
আইস ক্রাশার। আচ্ছা, এটাও যারা জুসের ব্যবসা করেন তাদের জন্য।
যে এটা হলো আপনার যে আইসটা আপনার জুসের সাথে যে আইসটা মিক্স করবেন, আইসটা আছে ওইটা আপনি গুঁড়া গুঁড়া করে আপনি এর মধ্যে দিতে পারবেন, যেটা পাউডার করে আছে করে আর কি।
ওকে, হুম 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 আচ্ছা ওকে, তো আচ্ছা পাউডার করে এটা কেউ করে দেখাবেন নাকি আমাদেরকে?
জি জি, আমি বরফ ভাঙিয়ে দেখাইতেছি,
এই দেখেন আইসগুলা কিন্তু কি সুন্দর, কিন্তু এই দেখেন আইসগুলা কিন্তু, এই দেখেন আইসগুলা কিন্তু গোড়া গোড়া হয়ে গেছে।
খুব সুন্দরভাবে যে গুঁড়ো হয়ে গেছে এটা।
যারা আসলে জুসের ব্যবসা করেন তারা কিন্তু এই মেশিনটা খুবই প্রয়োজনীয় একটা মেশিন।
হ্যাঁ,
আপনারা কিন্তু বরফগুলা সুন্দরভাবে কিন্তু এখানে আপনারা ইয়ে করতে পারবেন, একদম ফিনিশিং করতে পারবেন। রানা ভাই কিন্তু আবার আরেকটা করে দেখাইলো, এই দেখেন কিন্তু কি চমৎকারভাবে কিন্তু হয়ে গেছে।
খুব সুন্দরভাবে যে জুসের সাথে শুধু দিয়ে দিবেন, যারা আইস সহ খাইতে চায় জুস তাদের জন্য এই যে এভাবে সুন্দরভাবে দিয়ে দিবেন শুধু আইসটা।
আচ্ছা, যারা এই যে জুসের সাথে দিতে চান তাদের জন্য আসলে এভাবে জাস্ট, হ্যাঁ ওকে। তো রানা ভাই, এই যে আইস ক্রাশার মেশিনটা, এটার প্রাইস কত পড়বে?
হুম হুম। এটা প্রাইস ভাই 8,000 টাকা পড়বে, 8,000 টাকা।
8,000 টাকা। এটার কোনো ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে ভাই?
জি জি জি, 3 বছর ওয়ারেন্টি পাবেন। আর এটা 220 লাইনে বাসাবাড়ির কারেন্টে চলবে, যে কারো ব্যবহার করতে পারবেন।
ওকে,
যারা আপনি পার্সোনাল ইউজ করতে চান তারাও পারবেন, বাসাবাড়িতেও ইউজ করতে পারবেন এটা।
হ্যাঁ, আচ্ছা, বাসা বাড়িতেও আপনারা ইউজ করতে পারবেন।
আর যারা ব্যবসা করবেন তো ব্যবসা করতে পারবেন এটা দিয়ে।
আর এটা কিন্তু অনেক হেভি মেশিন, তাই না ভাই?
জি জি, অনেক হেভি মেশিন। জি, খুব সহজে, বেশিক্ষণ লাগে না, আপনি 2 সেকেন্ডে এটা হয়ে যায়।
খুব সহজে কিন্তু
দেখেন আমি আরো কিছু করাই দেখাইতেছি, এই যে দেখেন এটা দিবেন,
2 সেকেন্ডের মধ্যে কিন্তু জাস্ট বরফটা কিন্তু দেখেন দিল, এই দেখেন, এই দেখেন হয়ে গেছে, কি সুন্দর কিন্তু হয়ে গেছে।
এই দেখেন হয়ে গেছে। হ্যাঁ,
বাহ, খুবই চমৎকার। ঠিক আছে ভাই, তো যারা আসলে এই মেশিন এই ধরনের মেশিন আসলে খুঁজতেছেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন আয়াত মেশিনারিদের সাথে।
হুম হুম হুম, জি
তারা কিন্তু এই ধরনের মেশিনগুলো, যারা ঢাকার বাইরে থেকে দেখতেছেন যে আসতে পারবেন না, তারা অবশ্যই ভিডিও কলে বাইকে দেখবেন, তারপরে আপনারা অর্ডারটা কনফার্ম করতে পারবেন।
হুম। এরপরে আছে আমাদের ফ্রেঞ্চ ফ্রাই মেশিন, যারা আমরা 5 ফুটের দোকানের জন্য, 5 ফুট যারা দোকান আছে তাদের জন্য হলে এই মেশিনটা অনেক গুরুত্বপূর্ণ।
ফ্রেন্ডস, আচ্ছা জি জি, তাদের জন্য হইলো এই মেশিনটা, ফ্রেঞ্চ ফ্রাই যারা আসলে বানাবে।
হ্যাঁ, আমি এখন হ্যাঁ ফ্রেঞ্চ ফ্রাই, জি এই যে ফ্রেঞ্চ ফ্রাই, এটার সাথে আপনার এই যে 3টা ডাইস দেওয়া আছে, ভিডিও চলতেছে।
ওকে, আমরা এই যে 3টা ডাইস থাকবে।
হ্যাঁ, 3টা ডাইস দেওয়া আছে 3 সাইজের।
ওকে,
এই যে এটা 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 একটা সাইজ দেওয়া আছে, এটাতে একটু মোটা ছিদ্র আছে, আর একটা চিকন, যেটা আপনার আলু ভাজির মতো হয়, যে চিকন চিকন আলু ভাজি, আর একটা হলো মিডিয়াম সাইজ, একটা বড় সাইজ।
আচ্ছা চিকন চিকন, হ্যাঁ ওকে ওকে
3টা ডাইস দেওয়া থাকবে, এটার সাথে ফ্রি দেওয়া থাকবে। আর এটা সম্পূর্ণ বডি এসএস এর, সম্পূর্ণ বডি এসএস।
ওকে,
এই যে এটা কোনো জংয়ে ধরবেন না, পানি কোনো জং ধরার কোনো সিস্টেম নেই, না কোনো সিস্টেম নাই।
মানে জং ধরার কোনো তো সিস্টেম নাই, যেহেতু সম্পূর্ণ এসএস বডি।
আমি আপনাকে এই যে হ্যাঁ, আর এটার হুম
আচ্ছা দর্শক বন্ধুরা, আমরা কিন্তু এই দেখেন, আমরা কিন্তু দেখাচ্ছি একদম ক্লোজ করে, এটা কিন্তু সম্পূর্ণ এসএস বডি।
হুম হুম সম্পূর্ণ এসএস বডি।
তো
আর ব্লেডগুলো নষ্ট হলে ব্লেডগুলো পাওয়া যায়, এটা আমাদের কাছে পাবেন আপনারা, এক্সট্রা পাওয়া যায়।
আচ্ছা, ব্লেডগুলো আপনাদের কাছে পাবে।
জি, তারপরে এই যে আমি এটা দেখাই, এটা এখানে ছিদ্র দেওয়া আছে, আপনি চাইলে টেবিলে বসে বসাইতে পারবেন, আর চাইলে আপনি যে দেয়ালে ফিক্সড করে এসে বসাই দিতে পারবেন।
ওকে, তারপরে ও আচ্ছা আচ্ছা, ও এই দেখেন, চাইলে আপনারা দেয়ালেও বসাইতে পারবেন অথবা টেবিলেও বসাইতে পারবেন, মানে আপনাদের সুবিধা অনুযায়ী, তাই না?
জি হ্যাঁ হ্যাঁ, ফিক্সড করে বসাই দিতে পারবেন। জি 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 জি, এটা অনেক হেভি কোয়ালিটি।
আচ্ছা, আপনাদের সুবিধা অনুযায়ী কিন্তু এটা সেট করতে পারবেন।
জি, অনেক হেভি কোয়ালিটি। আমি একটা আলু দিয়ে এই যে দেখাইতেছি আপনাদেরকে, হ্যাঁ একটা আলু দিয়ে আমি দেখাই প্র্যাকটিক্যালি।
আমরা একটা আলু দিয়ে কিন্তু এখন করে দেখাচ্ছি আপনাদেরকে, রানা ভাই কিন্তু এখন করে দেখাবে আমাদেরকে কিভাবে করতে হয়, সেটা কিন্তু এখন রানা ভাই দেখাচ্ছে।
হ্যাঁ
এই যে দেখেন রানা ভাই কিন্তু এই দেখেন চাপ দিল, যেহেতু মেশিনটা বসানো নাই রানা ভাই একটু কষ্ট হচ্ছে।
দাঁড়ান, বসান। জি জি জি, এই যে দেখেন খুব সুন্দরভাবে যে একটা সাইজ হয়ে গেছে ফ্রেঞ্চ ফ্রাইয়ের জন্য।
এই দেখেন হয়ে গেল দেখেন, এই দেখেন একদম একদম সব সমান সাইজ, তাই না?
জি জি, সমান সাইজ একেবারে। আর এর চাইলে আপনি এটা থেকে একটু চিকনও করতে পারবেন, চিকন ডাইসও এটার সাথে দেওয়া থাকবে।
একদম সমান সাইজ। আচ্ছা,
আর চাইলে আর একটু মোটাও করতে পারবেন।
তিনটা ডাইস থাকবে।
তিনটা ডাইস এর মেশিনের সাথে থাকবে।
ওকে, তিনটা ডাইস থাকবে দর্শক বন্ধুরা এই মেশিনের সাথে।
জি,
রানা ভাই, এই মেশিনটার প্রাইস কত পড়বে?
এই মেশিনের প্রাইস হলো ৭,৫০০ টাকা। জি জি, ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে আপনার, এটা 3 বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
৭,৫০০ টাকা। এটারও ওয়ারেন্টি গ্যারান্টি কি থাকবে ভাই? ওকে দর্শক বন্ধুরা, এটারও 3 বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে, সাথে কিন্তু তিনটা ডাইস পাচ্ছেন আপনারা।
হুম হুম, জি
আর যারা ফ্রেঞ্চ ফ্রাই ব্যবসা করেন তারা কিন্তু এই মেশিনটা দেখতে পারেন।
জি
রানা ভাই, আপনাদের ঠিকানাটা একটু বলে দিন।
জি, আমাদের ঠিকানা হচ্ছে আপনার যে 136 number, holding number 136, Taufiq electric market, Nawabpur road, Dhaka 1100।